যাদের যাদের সিঁদুরে এলার্জি তারা চলে আসুন সন্তোষ মিত্র স্কোয়ারে, এলার্জি সব কেটে যাবে। কারণ আমাদের এই যে আজকে এটা প্যান্ডেলটা করা হয়েছে সিঁদুর অপারেশান, তো এটা দেখার জন্য লাখো লাখো মানুষ তিন ঘন্টা ধরে দাঁড়িয়েও এসে আমাদের প্যান্ডেল দর্শন করছে। আজকে আমাদের নিরঞ্জনের দিন, আজকে দ্বাদশী, দেখতে পাচ্ছেন এখনও মানুষ এসে ঠাকুর দেখছে, দর্শন করছে। এখন লাইটিং শো বন্ধ হয়ে গেছে। অনেক রকমভাবেই তো চেষ্টা করা হলো এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটাকে আটকাবার, কিন্তু আমাদের সজল ঘোষ দাদা দেখিয়ে দিয়েছেন যে আমরা হিন্দু সনাতনী, আমরা এক। আজকে মমতা ব্যানার্জি যতই ওই পুজো মণ্ডপে মহালয়ার আগের দিন গিয়ে ফিতে কাটুক, উনি হাতিবাগানে গিয়ে মহালয়ার আগের দিন ফিতে কেটে নিলেন। ফিতে কাটতে কাটতে বৃষ্টি চলে আসাতে উনি কী করলেন, এরকম করে একটা কাপড় টেনে নিলেন। কেন, ওনার কি একটা ছাতা জোটেনি কপালে? ওনার কি এতই অভাব পড়েছিল যে একটা ছাতা জোটেনি? ওনাকে হিজাব পরে আজকে ওই বৃষ্টি আটকাতে হলো। হিজাব পরে কি সত্যি বৃষ্টি আটকানো যায়? হ্যাঁ, তা আজকে উনি মা কালীঘাটের মায়ের কাছে গিয়ে এঁটো চরণামৃত উনি মাকেই ছুঁড়ে দিচ্ছেন। আজকে কার্নিভাল করছেন। আজকে আমরা মা দুর্গার কাছে দেখতে আসছি, মা দুর্গা ওনাকে ওই রাজপথে গিয়ে আর কি ওনাকে বসে থাকবেন, ওনাকে মা দুর্গা গিয়ে গাড়ি করে করে দেখবেন। এই বৃষ্টিতে ঝড়ে মা দুর্গাকে কালো কাপড় দিয়ে, কালো প্লাস্টিক দিয়ে মা দুর্গাকে বেঁধে মুখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি কি নিজের ঘরের মাকে এরকমভাবে বেঁধে মমতা ব্যানার্জির কাছে নিয়ে যাবেন?
অসুর বিসর্জন দেবেন?
আমরা তো মা দুর্গাকে মা শুধু মনে মনে একটাই প্রার্থনা করেছি, এবছরে আশা করি সবার একটাই প্রার্থনা যে মাগো, এই তুমি সব মহিষাসুর মেরেছো অনেক, তুমি এবার মহিলাসুরটাকে তুমি মেরে আমাদেরকে এই মানে বাঁচতে দাও, আমাদের পশ্চিমবাংলাকে তুমি বাঁচতে দাও।
মহিষাসুর তো অবশ্যই বিসর্জন দিতে ইয়ে হবে।
আমাদের ছাব্বিশে একটাই প্রার্থনা, মহিলাসুরকে আমরা যেন বধ করতে পারি।
আমরা।
মাগো তুমি এই সুখটুকু আমাদের দিয়ে যাও, আমরা আসছে বছর যেন এই ছাব্বিশে দাঁড়িয়েই যেন আবার তোমার মহাপুজো ধমধাম করে করতে পারি। কোনো বাঙালি হিন্দুকে যেন এই পুজো হতে না বঞ্চিত হতে হয়, কোথাও যেন পুজো বন্ধ না হয়, কোথাও যেন মূর্তি না ভেঙে দেওয়া হয়। আজকে সাগরের, আজকে আমাদের এই সিঁদুর অভিযানের একটা এ করেছিল, সেখানে প্যান্ডেল খুলে নিয়েছে। মুর্শিদাবাদে আজকে বিভিন্ন জায়গায় পুজো প্যান্ডেল বন্ধ করে দিয়েছে। কিন্তু দেখুন আজকে মোদিজির ভারতে দাঁড়িয়ে আমরা আজকে কাশ্মীরের লাল চকে শ্রীনগরে আজকে দুর্গাপুজো হচ্ছে, মহিলারা ওখানে, বাঙালিরা ওখানে সিঁদুর খেলছে। এর থেকে বড় গর্বের কি হতে পারে? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ।
বলছি অসুর অসুর বিসর্জন দিচ্ছেন তাহলে?
মহিলা
মহিলা অসুর। আজকের এই মহামানবের মিলন ক্ষেত্রে চার মাসের যুদ্ধের জয়ের আনন্দও আছে, মায়ের নিরঞ্জন, একটা ভারাক্রান্ত মন। চার মাস সরকার
মা দুর্গা তো পাঁচ দিন ধরে যুদ্ধ করেছিলেন।
আর সজল ঘোষের সঙ্গে চার মাস সরকারের সঙ্গে যে যুদ্ধ, একেবারে কোনোভাবেই এই পুজোকে এগিয়ে নিয়ে যেতে দেননি সহজভাবে।
সংঘাত চলে আসে, ইলেকট্রিশিয়ানকে পর্যন্ত নোটিশ পাঠিয়ে দিয়েছে।
বিভিন্ন নোটিশ, একেবারে তাই যে বাধা বিপত্তি অতিক্রম করে আজকে সজলদা এখানে এসেছে, বা আমরা দেখছি যে সন্তোষ মিত্র স্কোয়ার এখানে এসেছেন, এই জয় আমাদের মানুষের জয়।
আজ এই জয় মানুষের জয়, মানুষের জয়, সনাতনের জয়, হিন্দু ধর্মের জয়।